আসসালামু আলাইকুম, Nargis' Cuisine আজকে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। আজকে আপনারা এই ভিডিওতে একসাথে আলুনি আর বেগুনি দুটাই এই রেসিপিতে একসাথে পেয়ে যাবেন এবং এই স্ন্যাক্সটি খেতে অনেক মজার। আপনারা বানিয়ে ঘরে খেয়ে দেখলে বুঝতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক আমাদের আজকে খুবই মজার এই স্ন্যাক্স কীভাবে তৈরি করতে হয়। তার জন্য প্রথম আমি একটি এখানে বেসনের গোলা তৈরি করব। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ বেসন। হাফ কাপ বেসন নিয়ে নিচ্ছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ লাল মরিচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। দিয়ে সব একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি স্বাভাবিক তাপমাত্রায় থাকা নর্মাল ঠান্ডা পানি দিয়ে আমি একটি গোলা তৈরি করব। পানি একসাথে দেওয়া যাবে না, আস্তে আস্তে করে দিতে হবে, তা না হলে ব্যাটারটা বেশি পাতলা হয়ে যাবে। এখন আস্তে আস্তে করে পানি দিয়ে আমি একটি ব্যাটার তৈরি করব। ব্যাটারটা হয়েছে কিনা সেটা বোঝার উপায় আপনারা একটা আঙ্গুল চুবিয়ে দেখবেন। যখন দেখবেন এই আঙ্গুলটা এই ব্যাটারের পুরোটা ঢেকে গেছে, বুঝবেন আপনাদের ব্যাটারটা রেডি। এখন এই ব্যাটারটা একপাশে রেখে দিচ্ছি। এখানে আমি কিছু বেগুন নিয়েছি। বেগুনগুলোকে এবার পাতলা করে কেটে কিছুটা পরিমাণ লবণ আর লাল মরিচ গুঁড়ো দিয়ে মেখে আমি একটু কিছুটা সময় ধরে রেখে দিচ্ছি। এখন এখানে কয়েকটা আলু আমি সিদ্ধ করে ম্যাশ করে এখানে স্বাদ মতো লবণ, ধনিয়া পাতা কুচি আর কাঁচামরিচ কুচি আর সরিষার তেল দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পরে এখান থেকে কিছুটা পরিমাণ মিশ্রণ নিয়ে আমি হাতের সাহায্যে আমি চ্যাপটা করে নেব। চ্যাপটা করে নেওয়ার পরে একটি এভাবে লবণ আর মরিচ মেখে রাখা সেই বেগুনের একটা একটা অংশ নিয়ে আমি আলুর এই অংশটা বেগুনের এক পাশে বসিয়ে আমি বেগুনটাকে মুড়িয়ে দিব। আমি কিভাবে করছি সেটা আপনারা ভিডিওতে দেখলে বুঝতে পারবেন। এখন এখানে একটি টুথপিক দিয়ে আমি এভাবে গেঁথে দিচ্ছি। গেঁথে দেওয়ার পরে এই বেগুনটা যাতে খুলে না যায় সেজন্য এই টুথপিক দিয়ে মুখে আমি একটা কাঁচামরিচ কেটে আমি কাঁচামরিচের কিছুটা অংশ এভাবে ঢুকিয়ে দিচ্ছি। এতে বেগুনটা বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এখন চাইলে আপনারা এই কাজটা অন্যভাবে করতে পারেন। এই আলুটাকে আপনারা বিভিন্নভাবে করতে পারেন, চ্যাপটাও করতে পারেন, আবার এভাবে একটু গোল করে গোল সাইজ করে এভাবে করে করতে পারেন, আবার অন্যভাবেও করতে পারেন। আপনারা সরাসরি এটাকে এভাবে বেগুনের মধ্যে এই আলুর মিশ্রণটা চ্যাপটা করে দিয়ে সরাসরি এভাবেও আপনারা বেসনে চুবিয়ে আপনারা তেলে ভাজতে পারেন। আপনারা ভিডিওতে দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে করছি।
এই নাস্তাটি আপনারা আপনাদের যেরকম পছন্দ ওভাবে করে এই নাস্তার ডিজাইনটি আপনারা করে নিতে পারেন। করে নেওয়ার পরে আমি চুলায় আগে থেকে কড়াইয়ে তেল বসিয়ে রেখে দিয়েছি। যখন তেলটা গরম হয়ে যাবে ওই পর্যায়ে আমি এগুলো একটা একটা করে নিয়ে আমি যে বেসনের গোলাটা তৈরি করে রেখে দিয়েছিলাম ওই বেসনের মধ্যে চুবিয়ে আমি একটা একটা তেলে ছেড়ে দিব এবং চুলা আঁচটা একটু মাঝারিতে রাখতে হবে। মাঝারিতে রেখে একটু সময় ধরে উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। যখন মন মতো একটু কালার চলে আসবে ওই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিলে হয়ে যাবে। এই নাস্তাটি তেলে দেওয়ার সাথে সাথে উল্টাতে যাবেন না। যদি তেলে দেওয়ার সাথে সাথে আপনারা উল্টিয়ে দেন তাহলে বেসনে আমরা যে ব্যাটারটা লাগিয়েছি ওই ব্যাটারটা খুলে যাবে এবং এটা তেলে দেওয়ার পরে আপনার কয়েক সেকেন্ড অপেক্ষা করবেন এবং কয়েক সেকেন্ড বা কয়েক মিনিট পর এটা যখন একটু নিচের অংশটা একটু শক্ত হয়ে আসবে ওই পর্যায়ে উল্টিয়ে দিবেন। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে নিলেই এই স্ন্যাক্সটা অনেকটা ক্রিস্পি হয় এবং অনেকটা সময় ধরে অনেক ক্রিস্পি থাকবে। এভাবে করে আমি সব নাস্তাগুলো ভেজে নিয়েছি। আশা করছি আমার আজকে খুবই মজার এই নাস্তার রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পরবর্তী রেসিপিগুলো দেখা নিমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।